তো হাই গাইস, আবার চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করতে। আমি আর মা, সাথে আমার আরও কয়েকটা বন্ধু এবং অনেকেই যাচ্ছি হচ্ছে পৈলান। অটো চলে এসছে, অটোতে বসে পড়েছি। একটু ঠান্ডা জল পান করে নেওয়া এবং চলো ঘুরে আসি পৈলান।
চলো ঘুরতে যাবো।
তো পৌঁছে গেলাম পৈলান মন্দিরে। সবে সবে সূর্য তখন অস্ত যাচ্ছে, আর এত সুন্দর একটা মন্দির তারই মাঝে অসাধারণ লাগছিল দেখতে।
এ কোথায় গেলে দুজন এদিকে আয়।
ও ঠিক আছে, আমার গায়ে। যেহেতু মন্দিরের ভেতরে ফটো তোলা প্রহিবিটেড, তাই জন্য আমরা ফটো তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। কিছু সুন্দর সুন্দর দৃশ্য শুধু এখান থেকে তুলতে পেরেছি। বাইরে বেরিয়ে আরো অনেক পিকচার রইল তোমাদের জন্য।
এবং অন্ধকার নামতেই বেরিয়ে পড়লাম আবার বাড়ির পথে যাওয়ার জন্য। মাঝে ভোগ খেতে দাঁড়িয়েছিলাম একটা জায়গায়, আর তারপরে হলো আমাদের পার্টি। হ্যাঁ, আইসক্রিম পার্টি খেলা দেখতে দেখতে, আর তার সাথে ছিল মোমো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি খুব শিগগিরই অন্য কোনো ভিডিওর সাথে। সঙ্গে থেকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো আজকের মতো টাটা!